আর বলবেন না, এখন তো সব এইরকমই চলছে। উত্তমবাবু, আপনাকে একটু পরে কল করছি। কাকে চাই?
আমি বেঙ্গল কোচিং সেন্টার থেকে আসছি আপনার ছেলে অরিজিৎ নাইয়াকে পড়ানোর জন্য।
আপনিই কৃষ্ণা?
ইয়েস।
ভিতরে আসুন। আরে আরে দাঁড়ান, বাইরের নোংরা চটি পরে ভিতরে আসছেন কেন? ওখানেই খুলে রাখুন। বসুন। So coming straight to the point, আপনি কি আমার ছেলেকে পড়াতে পারবেন?
ইয়েস ম্যাম, আমি একজন এক্সপিরিয়েন্স টিচার, তাছাড়া অনেক ছেলে মেয়েদেরকেও তো পড়াই।
ইংলিশে একটা প্রবাদ বাক্য আছে জানেন তো? ও সরি সরি, আমি বাংলায় এক্সপ্লেন করছি। কথায় বলে মানুষকে চেনা যায় তার জুতো দেখে, আর আমি তো সেটা করতে খুব ভালোই পারি। যাক এসব ছাড়ুন, আসল কথায় আসি। আমার ছেলের কিন্তু আইসিএসসি বোর্ডের এক্সাম আছে, সবকিছু ইংলিশে হয়। I hope you understand.
মায়ের তো চিন্তা ভাবনা এরকম, আপনার ছেলের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হবে সে একমাত্র ভগবানই জানেন।
আরে আপনি কি বলতে চাইছেনটা কি?
কথায় বলে মানুষের ব্যবহারই তার পরিচয়। বাড়ির লোকের কাছ থেকেই তো আগে ভালো কিছু শিখবে। কি জানেন তো, প্রতিটা সন্তানের প্রথম শিক্ষক বা শিক্ষিকা কিন্তু তার বাবা মা হয়। ম্যাডাম, আপনি নিজে আগে মানুষকে মানুষ বলে গণ্য করতে শিখুন। সামান্য এতটুকুও যদি না সামাজিক জ্ঞান থাকে তাহলে আর পুঁথিগত যোগ্যতা দিয়ে কি হবে? জুতো বা পোশাক দেখে কাউকে জাজ করতে যাবেন না, আগে ভালো করে জেনে নেবেন তার যোগ্যতা কতটা। আর বাকি রইল তো আমার কথা। আমি ক্লাস 12-এ স্টেট টপ করেছি, ইউপিএসসি মেন্সও ক্লিয়ার হয়ে গেছে। এরপরেও আমি টিউশন পড়াই কেন জানেন? কারণ একটা অনাথ আশ্রম চালাই। যাক, have a nice day.
Excuse me, I am so sorry. এখন বুঝতে পারছি আপনার মতো ভালো টিচার আমি আর পাবো না।
ওকে, আমি কাল থেকে চলে আসবো।